কক্সবাজারের নুনিয়াছড়ায় স্থানীয়দের বাধায় বাকখালী নদী তীরের উচ্ছেদ অভিযান স্থগিত করেছে বিআইডব্লিউটিএ। সকালে অভিযানের পঞ্চম দিনে স্থানীয়দের বাধার মুখে পড়েন বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা। অভিযানের প্রতিবাদে কক্সবাজার প্রধান সড়ক ও বিমানবন্দর সড়কে অবস্থান নিয়ে অবরোধ করেন স্থানীয়রা। এ সময় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরে অভিযান স্থগিত করা হলে সড়ক অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে সড়ক অবরোধের কারণে শহরের অভ্যন্তরে যান চলাচল ও বিমানবন্দরগামী যাত্রীরা আটকা পড়েন। এতে করে দুর্ভোগ পোহাতে হয় পর্যটক সহ বিমানের যাত্রীদের। সোমবার থেকে শুরু হওয়া বিআইডব্লিউটি এর উচ্ছেদ অভিযান এক পর্যায়ে ৩ শতাধিক এরপর স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। অভিযানে উদ্ধার করা হয়েছে নদীর ৬৪ একর জমি।